তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি আশিস, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো ওই যে মা এদিকে মায়ের ব্যবসা যাওয়ার জন্য কাজ করতেছে, তো আমি তোমার বৌদি ভাই রেডি হয়ে গেছে, কাকু ওখানটা আছে, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা, তো আমরা একটু আজকে যাচ্ছি ঘুরতে, ঠিক আছে। ঘুরতে মানে কি প্রথমে যাবো ব্যাংকে, তো ব্যাংকে একটু কাজ আছে, ব্যাংক থেকে যাবো কোথায় যাওয়া যায় ঘুরতে, ঠিক আছে, কোনো ঠিক নেই। I think কোচবিহারে যাবো, একটু কোচবিহারে ঘোরাফেরা করবো। মানে ও অনেকক্ষণ থেকে খ্যান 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 প্যাচ প্যাচ করতেছে কয়েকদিন থেকে, ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো মুখটার অবস্থা দেখো, ঠিক আছে। চলো আমরা যাই, তোমরা সাথে থাকো, দেখাচ্ছি। আর I think আজকে কোচবিহারে হয়তো কোথায় কোথায় ঘুরি দেখি, হয়তো থাম্বনেল আর টাইটেল তো দেখে বুঝেই গেছো যে কোথায় গেছি বা না যাই। তো তোমরা সাথে থাকো, চলো আমরা বেরোই। ভাই আমরা সোজাসুজি চলে আসলাম আমাদের এনএন পার্কের সামনে, ঠিক আছে। তো ওইখানে এই যে ওর আইসক্রিম খাওয়া চলছে এখন, ঠিক আছে, একদম সোজাসুজি এখানটায়। তো একটু এখানে ঢুকে তো তারপর একটু আড্ডা দিয়ে তারপর হয়তো রাত বেড়ে যাবে। তো চলো এখানে একটু টাইম স্পেন্ড করে দেখি ভিতরে কি কি আছে, তোমাদেরকেও দেখাচ্ছি নাকি, তাই তো? কি কি দেখাবো বলো, চলো দেখা যাক।
কি এখন?
পার্কিং করে দিলাম এখানটায়, ঠিক আছে। তো টিকিট নেওয়া কমপ্লিট, তো এখন আমরা যাচ্ছি ভিতরে, দেখা যাক কি কি আছে। আমি খেতেই ব্যস্ত, তো কি দাঁড়িয়ে থাকবো ওখানে, চলো। আর দেখো এখানকার এখানে লেখা ছিল না এনএন পার্কের লেখাটা, এটা উঠে গেছে। তো এটা অ্যাকচুয়ালি বিয়ের পর আমাদের ওই পার্কে আসা কথা, তাই তো, মানে এই পার্কে আসা আর কি। আগে এসেছিলাম বিয়ের আগে দুই দিন, মানে এত বছর রিলেশনে দুই দিন, ঠিক আছে। দেখতে পাচ্ছ সবাই বাচ্চা বাচ্চারা এদিকে খেলতেছে। আইসক্রিম সে আমাকে এক ফোঁটাও দিল না, দেখো কি অবস্থা। হ্যাঁ এদিকে ট্রেন আছে, আরে ট্রেনের অবস্থা খারাপ, ট্রেন তো খুলে গেছে দেখা যাচ্ছে এখান থেকে। ট্রেনের ইঞ্জিন আছে, বাট ইঞ্জিন এখান থেকে খুলে গেছে। এখানটায় খুব সুন্দর ছিল আগে, মানে এনএন পার্ক লেখা ছিল এখানটা, বাট এখন তো নেই, কে জানে কি হয়েছে ওটাতে, তাই না? I think এখানে কিছু বার্থডে সেলিব্রেট ফেলিব্রেট চলছে। চলো আমরা কোথাও একটা মানে ভালো জায়গায় একটু বসে রেস্ট করে তারপর যাবো হয়তো রাজবাড়িতে। সাথেই থাকো, চলো। হরে কৃষ্ণ। একটা কথা বলো, এই পার্কটা কাদের জন্য?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য।
তো আমরা এখানটায় কি করছি ভাই, চারপাশে শুধু ওই কি জানি বলে লাভ বার্ডগুলো বসে আছে, ঠিক আছে। বাট আমরা এখানটায় কি করতেছি আমরা নিজেও জানি না, ঠিক আছে।
ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি।
হ্যাঁ তো ঘুরে ঘুরে জাস্ট প্রাইভেট জিনিস, আমি এখানে শুট ফুট করবো না কিছু, ঠিক আছে, হয়তো সবার ঠিক আছে। তো আমি ওই দিক গিয়ে তারপর দেখা। ভাই বেসিক্যালি কথাটা হচ্ছে এটা যে এটা আমাদের জন্য পার্ক না, ঠিক আছে, মানে কোথাও যে বসবো সেটা মানে পাচ্ছি না, বা ভালো লাগে না কোথাও বসার জন্য, তাই তো। মানে চারিদিকে এত চলছে তো এটা ভালো লাগবে না, আর সেটা বসাটাও ঠিক হবে না I think. তো আমরা I think এখানে বেশিক্ষণ লেট করবো না, এখান থেকে বেরোচ্ছি আমরা, ঠিক আছে, তাই তো। এখানে হাই বড় জোর 10 থেকে 12 মিনিট হয়েছে, ঠিক আছে। তো এখানে বলবে টাকাটা গেল, আর কি করা যাবে, বাট আর না, মানে এখানে কি বলবো, চলো দেখা যাক কি হয়, চলো। তো ভাই ফাইনালি এতক্ষণ পর একটা বসার একটুখানি জায়গা পেলাম গাছের মানে নিচে, ঠিক আছে। তো এখানে একটু বসি 10-15 মিনিট 20 মিনিট, ওর গরমের অবস্থা খারাপ, ঠিক আছে। তো এখান থেকে বেরিয়ে I think আমরা যাবো রাজবাড়ি, তারপর ও I think একটু শপিং ফপিং কিছু করবে, বাড়ির থেকে বেরোলে জানতেই পারো কি হয়, ঠিক আছে। তো চলো আর কি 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 কেনে সবই দেখতেই পারবা, ঠিক আছে। আর রাজবাড়ি I think যা গরম, বাট ওয়েদারটা একটু এখন মেঘলা মেঘলা। তো চলো এখানে একটু বসে তারপর আমরা যাচ্ছি হয়তো বা রাজবাড়ি। আর আমার একটু কিছু কিনতে হবে, মানে একটু কিছু প্রোডাক্ট কি জানি বলো এটাকে, কেনাকাটা না অ্যাকচুয়ালি, মানে আমার ল্যাপটপের জন্য একটা আমার RJ45 to I think type C এরকম একটা কোনো ল্যান্ড আছে, ঠিক আছে, সেটা নিতে হবে।
কেনাকাটা।
তো সেটা নিয়ে তারপর বাড়ি যাব, তারপর দেখা যাক কি কি হয় আজকে সারাদিনটা। তো গাইস এখন সময় বাজে 2:30, ঠিক আছে? তো এখানে ও জল খাচ্ছে, আর সময় আজকে সারাদিনটা আছে, তার জন্য ভাবতেছি কি কি করবো কি কি না করবো, ঠিক আছে? মানে এখনো পুরো 4 ঘন্টা আমাদের হাতেই আছে, কোথায় কোথায় যাবে ও ওই জানে, আর কোথায় কোথায় যাওয়া বলো। হ্যাঁ কাহা যাও গিয়ে ও তো কথা বললে, মানে দু চোখ যেদিকে যাবে সেদিকে যাবো, মানে ওর যেটা কথা আর কি, ঠিক আছে? তো চলো আমরা এটা একটু লেস ফেস খেয়ে এখান থেকে আর বেশিক্ষণ থাকবোই না আমি, আমার এখানে থাকতে একটু কি ইচ্ছা করতেছে না, ঠিক আছে? তো আমরা এখানে একটুখানি টাইম স্পেন্ড করে তারপর বেরোচ্ছি, আর দেখাবো না এখানে কিছু। চলো।
এসি দিয়ে এসে
তো এসিতে এসে কি লাগছে?
শরীরটা কেমন সুস্থ লাগছে,
ও আচ্ছা, তো অ্যাকচুয়ালি রোদ্রে ঘুরে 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 অবস্থা শেষ হয়ে গেছিল, তো ও বলতেছে যে ওই কি জানি বলে এটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি কি নেয়, দেখা যাক।
শরীরটা সুস্থ লাগে।
চুস চলছে, চুস একটা চুস করে অলরেডি হাতে রেখে দিয়েছে, that's nice.
আপনি কি XS size খুঁজছেন নাকি XXL না পাওয়ায় চিন্তায় পড়ে গেছেন?
এই এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, হ্যাঁ।
আপনার পছন্দের ফ্যাশন এখন আপনার সাইজেই পাওয়া যাচ্ছে। হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারির সুবিধার সাথে যে
তো আমাকে ব্যাগ ফ্যাগ ধরিয়ে দিয়েছে, ও আরও দেখতেছে এদিক ওদিক, আর আমার অবস্থা খুব খারাপ, এগুলো ধরে ঘুরতেছি আমি, দেখো ও কি কি দেখে।
আপনি কি XS size খুঁজছেন নাকি XXL না পাওয়ায় চিন্তায় পড়ে গেছেন? আপনার পছন্দের ফ্যাশন
তো এখন তো এই ব্যাগও দিয়ে দিয়েছে আমাকে রাখার জন্য, দেখতে পারো কি অবস্থা আর কি।
আপনি কি
এই চান্সে আমি আমার বাইকের ব্যাটারিটাও চেঞ্জ করে নিচ্ছি, অ্যাকচুয়ালি কয়েকদিন থেকে সেলফে স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে? তো আমি এখন লাগাচ্ছি এক্সিট, তো দামও অনেকই পড়ে গেল আজকে, ভালোই খরচা হয়ে গেল, মোটামুটি অনেক খরচা হয়ে গেল। আর ও ওখান থেকে দেখতেছে তাকিয়ে তাকিয়ে, ঠিক আছে? ওর পকেট থেকে সব টাকা যাচ্ছে, মানে ওর মানি ব্যাগ থেকে টাকা যাচ্ছে সব, ওর কাছে আছে তার জন্যই। তো লেগে গেল এখানে নতুন ব্যাটারি আর কি। তো ভাই ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, তো এখন আমরা খাচ্ছি, সময় হচ্ছে 4:15। চলো আগে শেষ করি, প্রচুর খেতে পেয়েছে ভাই, প্রচুর প্রচুর প্রচুর।
আমাকে পায় নাই।
পাই নাই।